ডাক্তার মশাই আসবো?
হ্যাঁ হ্যাঁ আসুন। হ্যাঁ হ্যাঁ বলুন।
ডাক্তার বাবু শুনছেন?
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
ডাক্তার বাবু বলছিলাম।
কি হলো, আপনি এখনো বসে আছেন কেন? আপনি কি কিছু বলতে এসেছেন? দেখুন আমার কাছে কিন্তু বেশি সময় নেই, তাড়াতাড়ি বলুন আপনি।
ডাক্তার বাবু বলছিলাম।
কি হয়েছে? প্রেমে পড়েছে? কি হলো, আপনি বসে আছেন কেন? বলুন আপনার কি হয়েছে? কোথা থেকে যে আপনারা আসেন? আপনারা কি কিছু বলতে এসেছেন?
আপনি শুনলে তো বলবো নাকি, পাগল ডাক্তার কোথাকার।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
গত চার দিন ধরে আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছে, খেতেও পারছি না, শুতেও পারছি না।
ও এই ব্যাপার, আপনি একটু দাঁড়ান, আমি আপনাকে একটা ওষুধ দিচ্ছি। এই নিন, এতে কিছু পরিমাণ বিষ আছে, আপনি এক সিপে খেয়ে নেবেন, দেখবেন আপনার জীবনে সব ব্যথা দূর হয়ে যাবেন, দেখবেন। এই নিন।
ই কি ডাক্তার রে বাবা, ডাক্তার তো শুনছি মানুষকে বাঁচায়, এ যে আমাকে মারবে বলছে, যা পালাই।
যা বাবা, ওকে ভালোর জন্য ওষুধ দিলাম, ও আবার আমার ওষুধটাই নিয়ে পালিয়ে গেল। কি যে হয়েছে! কে আবার ফোন করলো? হ্যাঁ হ্যালো বলুন। ও সেকেন্ড পেশেন্টটাকে সিজিআর করতে হবে, ঠিক আছে আমি আসছি, আপনি দাঁড়ান।
A few moments later.
এ তো খুব খারাপ কন্ডিশন, এক মিনিট দাঁড়াও আমি যাচ্ছি।
Oh no.
ডাক্তারবাবু একটু তাড়াতাড়ি করুন, আমি আর সহ্য করতে পারছি না।
এখন আবার কে ফোন করলো? হ্যালো, ও হ্যাঁ প্রেমে পড়েছে তো শুনলাম, কি হয়েছে? ওর সাথে চলে গেছে? ও এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে।
ডাক্তারবাবু ফোনে কথা বলা বাদ দিয়ে আমায় আগে বাঁচাও।
আরে দাঁড়ান তো, দু মিনিট পর বাচ্চা হলে কিছু যায় আসবে না। ঠিক আছে নার্স, ওই যন্ত্রপাতিগুলো নিয়ে এসে তো তাড়াতাড়ি।
এই নিন ডাক্তারবাবু, নিয়ে এসেছি।
ও ঠিক আছে, আমি সিজিআর করছি, আপনি আমাকে একটু হেল্প করবেন, ঠিক আছে?
আর ডাক্তারবাবু তাড়াতাড়ি করুন।
নার্স বটিটা দিন তো একটু।
ঠিক আছে ডাক্তারবাবু।
Oh no.
দিন। ঠিক আছে, আমি আপনার প্রথমে ইঞ্জেকশনটা দিয়ে দিচ্ছি, তারপর আপনার সিজার স্টার্ট করব।
ঠিক আছে ডাক্তারবাবু।
চিন্তা করো না, তোমার ছেলে হয়েছে। কি ব্যাপার, ছেলেটা কাঁদছে না কেন? কাঁদ না কাঁদ না কাঁদ না, কাঁদছে না কেন? হ্যাঁ এই নিন আপনার ছেলে। হ্যাঁ
আমার ছেলে কাঁদছে না কেন? ডাক্তারবাবু, আমার ছেলে কাঁদছে না কেন? কি হলো?
কাঁদবে কাঁদবে, তোমার ছেলে কাঁদবে, একটু পরেই কাঁদবে।
আমার ছেলে কাঁদছে না কেন? ডাক্তারবাবু, আপনি কোথায় যাচ্ছেন? আমার ছেলেকে মেরে ফেলে।
আপনার ছেলে কাঁদবে কাঁদবে, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
আ।